নমস্কার বন্ধুরা, আজকে আমরা class 8-এর বাংলায় বোঝাপড়া রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এর উৎস এবং বিষয়সংক্ষেপ নিয়ে আমরা আলোচনা করব। তো উৎস বোঝাপড়া কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। বিষয় সংক্ষেপের প্রথম পয়েন্ট হচ্ছে জীবনের সত্য। জীবনে ভালো মন্দ যাই আসুক না কেন সত্য মনে করে তাকে সহজে গ্রহণ করতে হবে। কেউ তোমাকে ভালোবাসবে, কেউ ভালোবাসবে না, এটাই স্বাভাবিক। বিষয়টি নিজের ক্ষেত্রেও ঠিক। মানব জীবন ও সমাজে এটি স্বাভাবিক যে সবাই সবার জন্য নয়। আমরা একে অন্যকে ফাঁকি দিই, সুতরাং কোনটি কার ভাগে আছে কেউ জানে না। প্রাচীনকাল থেকে তা চলে আসছে। কেউ আঘাত বাঁচিয়ে চলতে পারে না, সুতরাং সত্যকে সহজভাবে মেনে নেওয়াই ভালো। 2 নম্বর পয়েন্ট কি বলছে? জীবন সংগ্রাম। জীবনে বহু ঝড় ঝঞ্ঝা পেরিয়ে সুখ পাওয়া যায়। কোথায় কিভাবে আঘাত আসে কেউ বলতে পারে না। অপ্রত্যাশিত আঘাতে আমরা বেদনার্ত হই। আর্তনাদে আকাশ বাতাস মুখরিত হতে পারে, কিন্তু তাই নিয়ে বিবাদ চলে না, বরং সমস্ত কিছু সহ্য করে টিকে থাকাই শ্রেয়। অন্যথায় সমূহ বিপদ আসতে পারে। সামান্য ঘটনাই তখন মারাত্মক বিপদ ডেকে আনে। তাই জীবনে ভালো মন্দ যাই আসুক না কেন সব কিছুকে সহজে গ্রহণ করতে হবে। নেক্সট পয়েন্ট হচ্ছে শূন্যতায় বাঁচার উপায়। জগতে কেউ কারোর মতো নয়, প্রত্যেকেই আলাদা, তবু একে অন্যকে পিছনে ফেলে এগোতে চায়। অথচ হাত বাড়ালেই বন্ধু পাওয়া যায়, পাওয়া যায় পরম সুখ। আমরা দেখি সর্বাবস্থায় আকাশ সুনীল থাকে, ভোরের আলো মধুর হয়, এমনকি সহসা মরণ এলে জীবনে বাঁচার ইচ্ছাই প্রবল হয়ে দেখা যায়। কিন্তু যাকে ছাড়া জীবন শূন্য বলে মনে হয়, প্রকৃতপক্ষে তাকে ছাড়াও পৃথিবী মনোরম। তাই কবি পুনরায় বলেছেন, সকল পরিস্থিতিতে জীবনকে উপভোগ করার মাধ্যমে ভালো মন্দ সকল কিছুই গ্রহণ করা বাঞ্ছনীয়। নেক্সট পয়েন্ট হচ্ছে আলোক ছটায় প্রজ্বলমান জীবন আকাশ। সুতরাং দুঃখ ভারাক্রান্ত মনে বেঁচে থাকা ঠিক নয়। সুন্দরের সঙ্গে বিবাদ করলে নিজেকে আঘাত করা হয়। মনের সঙ্গে মানিয়ে নিয়ে সুন্দরের সন্ধান করাই জীবনের সাধনা। দুঃখের প্রদীপ জ্বালিয়েই আলোর সন্ধানে বের হতে হয়, সেইটি আসল, সেখানেই স্বাতন্ত্র্য।
তা না হলে ভালো মন্দের কোনো তফাৎ থাকতো না। মনে তাই বোঝাতে হবে, ভালো মন্দ যাই আসুক সহজভাবে সব কিছু গ্রহণ করা উচিত। কবির ভাষায় ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। ধন্যবাদ।